ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের মাছ চাষি ভাইদের জন্য সবচেয়ে লাভজনকভাবে এই মাছের পোনা এবং এই মাছটার নাম কি এবং এই মাছটা কেমন পুকুরে চাষ করবেন এবং এই মাছকে কি কি খাবার দিবেন এবং এই মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের সাইজ কিন্তু 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, আর এই মাছটা কিন্তু অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে মাত্র 200 পিস, 200 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা পুকুরে চাষ করতে হলে যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং খুদিপেনা এবং কাদামাটি, যাদের পুকুরে এমন অতিরিক্ত ময়লা জমে গেছে তাদের জন্য কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু মাত্র 3 মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু প্রধান খাবার দিতে হবে মাছের শুটকি এবং মরা মাছ, এবং আপনি খাওয়াতে পারবেন এর পাশাপাশি খোল, ভুসি, কুড়া এবং মুরগির লিটার, মরা মুরগি, গরুর বুড়ি এবং পচা ভাত। আপনি যত বেশি ময়লা আবর্জনা খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছকে তত বেশি বড় হবে। এবং আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় 1 থেকে 1.5 কেজি হয়ে থাকে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু প্রতি শতকে দিতে পারবেন মাত্র 500 পিস করে, প্রতি শতকে 500 পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু বাজারে অনেক চাহিদা এবং অনেক দাম বেশি এবং খরচ কম লাভ বেশি। দেখেন ভিউয়ার্স।